আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি খিরাম বাজারে, ২১ নম্বর খিরাম ইউনিয়ন পরিষদের দৌলত মুন্সির হাট, এটা সবাই খিরাম বলে। তো বাজারটা বসে হচ্ছে প্রতি রবিবার আর বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের বাজারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সামনে যে দুইটা গরু দেখতে পাচ্ছেন, এই দুইটা ৩.৫ লাখ বলছে, ৩ লাখ বেশি লাগবে, তো ওই জন্য এখানে আপনাদের নিয়ে যাচ্ছি না। দুইটাতে বললো প্রায় ৯ মণ ওজন হবে বললো। এবং কেমন কি দরদাম, একটা আছে আবাল আর একটা হচ্ছে দুটোটাই আবাল এখানে। আর এদিকে যদি যাই, আমার এদিকে পিছন থেকে গরু রয়েছে, এটা ১ লাখ বলছে আগের ভিডিওটাতে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। যদি সামনের দিকে যে আসলে বৃষ্টিতে কে ব্যাপারী কে বিক্রেতা, আসলে এটা বোঝা বড় দায় হয়ে যাচ্ছে। তারপর আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু দরদাম যদি জানাইতে পারি। ভাই কার এগুলো? দাদার আপনার? বেশ, একটু যদি এদিক থেকে যাইয়া একটু দেখানোর চেষ্টা করি। এখানে আসলে বৃষ্টিতে কাদা একদম নাজেহাল অবস্থা। একটু দাদার কাছে যাব। দাদা ভালো আছেন? কটা আনছেন গরু? গরু আপনার এগুলো কত? এটা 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 কত? কত দাম এটার? হ্যাঁ,
160।
চাওয়া। বেচা কত দাদা? বেচাই ১৬০। আর ওই কালা এটা ৮০, ১৮০ না শুধু ১৮০। দুটাই আনছেন গরু? দুটাই আনছেন। ১৮০। বেশ, ওজন ৪ মণ করে হবে না? ৪ মণ করে হবে আনুমানিক বললাম আর কি দর্শক, ৪ মণ করে হবে। তো বৃষ্টিতে আসলে ওইভাবে দেখাতে পারছি না বা দরদামও দিতে পারছি না। আপনারা যারা আসবেন আমাদের এই খিরাম বাজারটাতে, আপনারা নানুপুর হয়ে নানুপুর বাজার আসতে হবে। শহর থেকে যারা আসবেন নানুপুর দিয়ে এসে এখানে খিরাম বাজার বললে কিন্তু আপনারা সিএনজি পেয়ে যাবেন, সিএনজি যোগে চলে আসবেন। আর রবিবার আর বৃহস্পতিবার নাকি দাদা সকাল ৯টা থেকে লাগে নাকি? ওগুলো কি আপনার নাকি দাদা? আচ্ছা, এগুলো কার একটু দেখি, এগুলো কার ভাইয়া? হ্যাঁ আপনার।
আমার আমি চাইছি 130।
এটা কত চাইছেন? মূলায় কত?
মূলাই 100 মূলা।
১০০ মূলায়। দেন নাই, কত তো দেবেন?
হ্যাঁ, আমি তো 25 তুলা দিলাম।
২৫-এর মতো। কয়টা আনছেন? কয়টা আনছেন?
দুইটা ওখানে একটা,
কোন দুইটা? আচ্ছা, ওই ওদিকে ওই আরেকটা, একটার দাম কত?
এটা হলো 140।
১৪০। চাওয়া দাম নাকি?
হ্যাঁ,
বেচা দাম কেউ হলে
দেখো দাম হলো 130।
১৩০ এরকম। আচ্ছা দর্শক একটু এদিকে যাই, এদিকে একটু দেখি। গবাদি পশু আসলে অসংখ্য এখানে, তো বুঝতে পারতেছেন পাহাড়ি গরুর মায়ের খাইতে খাইতে আজকে মনে হয় আলুর ভর্তা হয়ে যাওয়া লাগবে আমার। তারপরে একটু যদি এদিকে যাই, বৃষ্টির কারণে কাউকেই ওইভাবে দরদাম জিজ্ঞাসা করবো যে এরকম পাচ্ছি না। এখানে দাদা পাওয়া গেছে মনে হয়, একটু কথা বলি। দাদা কেমন আছেন? কয়টা আনছেন? আচ্ছা এটা কত? এগুলো আপনার? এটা কত দাদা? এটা কত? চাওয়া না বেচা? বেচা ৯০। আর এই পাশেরটা 95। ওজন 3 মণ হবে? 3 মণ হবে? 3 মণ হবে। 95-এর নিচে নামবেন না? 95-এর নিচে হবে না। এটাও কি আপনার? এটা কত? 1,05,000। দর্শক একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, যারা নিতে আসবেন এখানে কিন্তু দাদারা, দাদা রবিবারে আর বৃহস্পতিবার, এটা কি রবি বৃহস্পতিবার, রবিবার আর বৃহস্পতিবার আসবেন। তিনটা গরুর দরদাম একটু দেখাচ্ছি। কোনোভাবে আসলে বৃষ্টিতে বুঝতে পারতেছেন অবস্থা খুবই নাজেহাল, তো সবাইকে আসলে এভাবে পাওয়া যায় না। এই যে এদিকে গরু রয়েছে, এদিক থেকে একটু দেখাই। কি অবস্থা দাদা, ভালো আছেন? কত এটা? 80,000। চাওয়া না বেচা? বেচা চাওয়া। আচ্ছা, বেচা কততে? 77। বেশ দর্শক, 77-এর গরুগুলো একটু দেখাই। এখানে হচ্ছে সবাই উপজাতি, হচ্ছে পাহাড়ি। ভাইয়া এটা কত? চাওয়া না বেচা? দাম। বেচা কত? ওজন কেমন আছে ভাই? ওজন 3 মনের মতো হবে। কয়টা আনছেন ভাই? কয়টা আনছেন? তিনটা। এটা কত দাদা? এটা কত চাইছেন? চাওয়া। বেচা? বেচাই 90। আচ্ছা, এটা তো এটা হচ্ছে একটু বড়। এটা কত দাদা? দাদা এটা কত চাইছেন? 1.5 লাখ। চাওয়া না বেচা? বেচাই 1.5 লাখ। 1.5 লাখের নিচে নামবেন না? একটু হয়তো দর্শক মূলামূলি করলে দিয়ে দিবে আপনাদেরকে। এই যে দাদারা বিক্রি করছেন। তো আপনারা যারা আসতে চান বাজারে চলে আসবেন। বাজার প্রতি রবিবার আর বৃহস্পতিবারে থাকে। সকাল 9টা থেকে কিন্তু বাজারটা বসে। এই সকাল 9টার টাইমিংটা একটু ডিফারেন্ট। এদিকেও কিন্তু গরু আছে, এগুলো কেমন কি দাম একটু জানতে চাই। বেশ, দুটা গরু। দাদা নমস্কার, কেমন আছেন?
ভালো।
দাদা গরু নিয়ে আসছেন?
গরু আনি নাই।
কিনতে আসছেন নাকি?
না না, একটু দেখতে আসছি।
দেখতে আসছেন। এগুলো কার গরু দাদা বলতে পারেন?
এগুলো জানি না।
আচ্ছা একটু দেখে ভাই, এটা কার গরু? এগুলো আপনার ব্যাপারের? আচ্ছা, পাহাড়ি গরু। এগুলোর দরদাম আসলে জানাইতে পারলে দর্শক আপনারা আইডিয়া পাইতেন বাজারে এমনি কততে কি বেচবে আসলে এটা তো আমি বলতে পারতেছি না, আন্দাজে বলা যাবে না। তো এখানে ওনাদের ব্যাপারই পাচ্ছি না আর কি। তবে গরুর কালেকশন গুলো সুন্দর, এটা দেখতেছি। এদিকে একটু দেখি ভাই, কত এটা বেচছেন নাকি? কত বেচছেন? 62। দর্শক 62-তে একটা বেচা গরু দেখাই, আপনারা আইডিয়া দিচ্ছি আর কি। আপনারা আসবেন বাজারে, বাজারে এসে দেখবেন, যাচাই করবেন, তারপরে কিনবেন। 62-তে কেমন হয়েছে ভাই এটা?
হয়েছে, ভালো হয়েছে না?
কোরবানির জিনিস।
কোরবানির জিনিস, হ্যাঁ। 62-তে এদিকে কিন্তু আরো ছোট গরু রয়েছে। ওটা 62 হলে এখানে আসলে কমে নিতে পারবেন। এই একটা এদিকেও লাল লাল গরু আছে। আসলে ব্যাপারী বিক্রেতা পাইতেছি না, এটা হচ্ছে বিষয়। বিক্রেতা পাইলে আসলে আমি একটু দরদাম দিতে পারতাম আপনাদেরকে। বিক্রেতা পাওয়া গেলে দরদাম দেওয়া যাইত। দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু গবাদি পশুর দরদাম জানানোর জন্য, যাতে নির্বিঘ্নে আপনারা বাজারে চলে আসতে পারেন। এদিকে আছে, এটা হচ্ছে পাহাড়ি একটা অঞ্চল, দেখতে পাচ্ছেন সেনা টহল গাড়ি আছে। বেশ কামাল ছেলে আমাদের দেশের, আমাদের জন্য আসলে আমরা খুব ভালো আছি। গাড়ি তো আরো একটা আছে। দর্শক, একটু যদি এদিক দিয়ে যাই, এদিকে আসলে ভালো ভালো কিছু গরু রয়েছে। এদিকে দাদার দাম, দাদা কত চাইছেন এটা? কত? জি, চাওয়া চাওয়া দাম না বেচা দাম? বেচা দাম কত? আমরা তো গরু কিনি না, আমরা ভিডিওতে দর্শক রয়েছে, 95 লাগবে। কয়টা আনছিলেন দাদা? বেচা হয়েছে? মাশাআল্লাহ। কত দিয়ে বেচছেন? 80 টাকায় বেচছেন, 80,000 টাকা আর কি। হ্যাঁ, এটা ওজন কেমন আছে দাদা? মোটামুটি আছে, বেশ মাশাআল্লাহ। ওজন কি 2.5 মণ 2 মণ হবে? 2 মণ হবে না 2.5 মণ হবে? 2.5 মণ হবে। এদিকেও গরু রয়েছে দর্শক। ওগুলো কাদের গরু দাদা বলতে পারেন? হ্যাঁ, আচ্ছা। চা দোকানে চা খাইতে গেছে, বৃষ্টি হচ্ছে দর্শক, চা দোকানে চা খাইতে গেছে। তো দেখাবো আপনি আপনাদেরকে, দাম দিতে না পারি একটু গরুগুলো দেখাবো। এই যে দেখেন গরু রয়েছে বেশ সুন্দর সুন্দর, একদম শেষ মাথায়। ওদিকে কিন্তু যতটুকু যাবো আমি অতটুকুই কিন্তু পুরো বাজার। তো বাজার যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একটু অবস্থা খুবই নাজুক নাজুক অবস্থা। দাদা ভালো আছেন? কটা আনছেন দাদা গরু?
দুটা।
কত চাইলেন?
230।
এক জোড়া?
এক জোড়া।
মূলায় কত?
এক আশি।
81 মূলায়। আপনি বেচবেন কততে?
220।
2.20 লাগবে।
হ্যাঁ,
10 করে লাগবে, 1 লাখ 10 করে লাগবে নাকি? একটা ছোট একটা বড় এক জোড়া নিলে 2.20 লাগবে। 2.20-এর নিচে নামা যাবে নাকি? কমবে একটু? কমবে? কমবে না। আচ্ছা দর্শক, আমি একটু ঘুরে ঘুরে চেষ্টা করি আপনাদের দেখাইতে পারি আজকে বাজার। প্রতি রবিবার আর বৃহস্পতিবার সকাল 9টা থেকে বসে 2টা 2:30 পর্যন্ত বাজারটা থাকে। এদিকে যদি একটু যাই, ছাতা একটা বেশ গরু আছে, ভালো ভালো গরু দেখতে পাচ্ছি, কালেকশনও ভালো দেখছি। আসলে পাহাড়ি একটা হাট বাজার, একটু দরদাম।
75 বলছে। দাদা কত এটা? কত দাম? 100 কি বেচা না চাওয়া দাদা? বেচা দাম? বেচা দাম 100। 2.5 মণ হবে? আচ্ছা, একটু দাদাদের সঙ্গে পরিচিত হয়, আমি নিজেও পরিচিত হই নাই এখন পর্যন্ত। দাদার নাম কি? কি নাম দাদা? এটা কত দাদা? এটা
দাম তো অনেক।
কত? এটা কি 90-তে পাবে? হ্যাঁ পাবে না? 1 লাখ? 1 লাখ এলে লাগিব, 1 লাখ ভাঙবে না? লাখ ভাঙবে না না দাদা? দর্শক আসলে একটু মূলামূলি করবেন, ওনারা বিক্রি করছেন, দরদাম হচ্ছে, যদিও কাস্টমার রয়েছে। বাজারটা আসলে খুব সুন্দর, তো বৃষ্টিতে আসলে আমরা ওইভাবে আপনাদেরকে দেখাইতে পারতেছিলাম না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটু যদি এদিকে যাই, এদিকেও কিন্তু আসলে বেশ ভালো ভালো কিছু গবাদি পশু দেখতে পাচ্ছি। মেজরিটি হচ্ছে পাহাড়ি গবাদি পশু। একটু যদি এদিক থেকে দেখাই, এদিকেও বেশ ভালো ভালো গরু আছে। ভাই এটা কত দাম? কত কত? হ্যাঁ, চাওয়া না বেচা? চাওয়া না বেচা? বেচা দাম কত? বেচবেন কততে? 1 লাখের নিচে নামবে? 95 80-তে পাবে? কত লাগবে? 1 লাখ লাগবে, এক ভাঙা যাবে না। আচ্ছা, আর এদিকের এগুলো কি আপনাদের নাকি? এগুলো একই একই রেটের আসলে। দর্শক দেখাই, 1 লাখ, 1 লাখ 10, 1 লাখ ভাঙতে যাচ্ছেন আর কি। ভাই এটা কত দাম? 85। চাওয়া না বেচা? 80 লাগবে। আচ্ছা 80 লাগবে বেচা দাম। গরু তো আর মারি ফেলে এখন। ও দাদা, গরু তো আর মারি দিত। গরু গরু কত না ওনের? কথা শুনতেছে না, কথা শুনতেছে না। দর্শক এটা হচ্ছে রেড chittagong। রেড chittagong কিন্তু বিভিন্ন জাত হয়, তো এটাও একটা রেড chittagong এর মধ্যে একটা। দাদা এটা কত? দাদা দাদা কত এটার দাম? চাওয়া দাম নাকি? বেচা দাম কেমন হইতে পারে দাদা? 90 নিচে পাবে? 80-তে 85-তে পাবে? না আমি তো গরু কিনি না, আমি মানুষকে গরু দেখাই। 85 লাগবে না? আচ্ছা একটু দেখি, আসলে দাদারা অভ্যস্ত না। এটা কত দাদা? এটা এটা 1 লাখ 20 চাওয়া নাকি? দরদাম করলে কি লাখে পাবে না লাখের উপরে লাগবে? লাখের উপরে লাগবে। এটা তো মনে হয় আবাল নাকি? এটা কত দাদা? চাওয়া দাম, মূলামূলি করতে হবে একটু। 1,40,000। বেশ, বেশ, মানে কমাই বলার দরকার নাই, যেটা বেচবে এটাই। কারণ হচ্ছে কমাই বললে দর্শক আপনারা বিব্রত হয়ে যাবেন, তো কমাই বলার দরকার নেই, যেটা বলবেন। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে একটাও? এটা কত ভাই? 60 চাওয়া, বেচা কত? হ্যাঁ, কদ্দুর ভাড়া দেয়, কাস্টমার বুঝে কথা, কাস্টমার বুঝে কথা। তো দর্শক আমরা আছি আজকে হচ্ছে 21 নম্বর খিরাম ইউনিয়ন পরিষদের যে দৌলত মুন্সির হাটে। এটা প্রতি রবিবার আর হচ্ছে বৃহস্পতিবারে হয়, সকাল 9টা থেকে বসে বাজার, একদম থাকে 2টা 2:30 3টা পর্যন্ত থাকে। তো বৃষ্টির কারণে আসলে ওইভাবে আমরা আপনাদেরকে দেখাইতে পারতেছিলাম না। তো একটু যাই, যত দূরে যাব আসলে ততই গবাদি পশুর পাওয়া যাবে, অসংখ্য গবাদি পশু পাওয়া যাবে। এদিকটাতে খিরাম বাজারের বেশ এদিকে যাই। এইটা কত দাদা, কত এটা? কত চাওয়া? 100-তে পাইবনি? 100 নিচে পাবে না? 95 80-তে পাবে এটা, না আরো বেশি লাগবে? কত লাগবে দাদা? আচ্ছা, কত দাদা? 1 লাখের নিচে নামবেন না। আর এটা কত দাদা? 90 লাগবে। 90 নিচে নামা দেবে না? 5 কম এরকম আছে, 85। বেশ, জি জি। এগুলো কি দাদা আপনার নাকি?
না না, ওটা আমার না।
ওইটা আরেকজনের। দর্শক একটু দেখাই, গরু রয়েছে যেহেতু এটা, এগুলো কি এরকম পাবে 75 70 পাবে না 80? আরেকজন আর আইয়ের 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 মারার মারার মারার, কিরে তোর তো গরু বড়। একটু যাই এদিকে একটু দেখি, দাদা আছে দুই একটা, মাঝে মাঝে গ্যাপে গ্যাপে দেখাচ্ছে আর কি আপনাদেরকে। দাদা এইটার দাম কত? হ্যাঁ, 1 লাখ 5। সাওয়ানা বেচা দাদা? এমনি কততে নিতে পারবে? হ্যাঁ, 95 লাগবে। বাহ, ওজন কি 2.5 মণ হবে? 2.5 মণ হবে। আচ্ছা, হইতো না মুরব্বী হয়তো হইতো না। আচ্ছা দাদা এটা কত চাইছেন? এটা কত চাইছেন? একই পাশাপাশি। বেশ, কতগুলো আনছেন? কতগুলো আনিছেন? আনছেন কতগুলা গরু?
আমার বাড়ি গরু
বাড়ির গরু হৌয়াইন দুইটাই আনছেন। আচ্ছা, দুইটা আনছে। তো দর্শক আমরা আসলে বাজারটা শেষ করতে পারতেছি না, ওই মাথা থেকে শুরু করলাম, হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম।
আরো অনেক অনেক যাইতে হবে।
তারপর হচ্ছে আবার এটা কি 1 কিলোমিটারের মতো মনে হয় বইছে এরকম হবে। দর্শক বাজারটা অনেক বড়, বৃষ্টির কারণে ওইভাবে দেখাতে পারতেছিলাম না। ভাই এটা কত?
1,10,000।
কি চাওয়া না বেচা? 1,10,000-এর নিচে যাওয়া যাবে না? 1,10,000-এর নিচে নামবে না?
নামবে তো।
কততে নামবে আনুমানিক?
বলেন।
আমি তো গরু কিনি না ভাই, আমি গরু দেখে
ও আচ্ছা, এটাতে এখন 90 গাছ আছে।
90 এরকম মূল আছে। দেবেন কততে?
এটা
৫,০০০ টাকার টানাটানি চলতেছে। কয়টা আনছেন ভাই?
আনছি একটা।
একটাই আনছেন। আচ্ছা, রেড chittagong, পাহাড়ি রেড chittagong দর্শক, ফ্রেশ ফ্রেশ গরু দর্শক, ফ্রেশ, কোনো ভেজাল নাই।
পাহাড়ি গরু, পাহাড়ি গরু, পাহাড়ি গরু একদম ফ্রেশ, কোনো ভেজাল নাই এখানে।
একটু এদিকে দেখাই, ভেজাল ছাড়া গরু। এদিকে দর্শক গরু রয়েছে একদম পুকুর পাড়ে, যতটুকু যায়। দাদা কেমন আছেন? কত চাইছেন এটা?
এটা আমার না, এটা
আচ্ছা, আরেকজন আপনার গরু আছে এখানে?
আমার একটা এটা আমি 95 দাম দিছি,
এটা কত? 95 দিচ্ছেন। বেচা
বেচা 85।
85। 85-র নিচে আর নামবেন না? না, ওজন কেমন হবে ভাই?
না না, ওজন দুই মনতে কিছু বেশি হবে।
দুই মনে হচ্ছে কিছু বেশ হবে। দর্শক দেখাই তো বিষয়টা বুঝতে পারতেছেন। দরদাম কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসবেন, আসবেন বলতে না আসলে তো আসলে বাজার বুঝবেন না, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন বাজার, তারপরে গরু কিনবেন, এরকম আর কি।
আমাদের এই বাজারের মতো সস্তা গরু কোনো বাজারে পাবা না, কোনো বাজারে পাবা না।
কোনো বাজারে পাবেন, কোনো বাজারে পাবেন।
আর আমাদের এখানে সব মানে
আচ্ছা, চড়াই খাওয়া, পাহাড়ে পর্বতে চড়ে খাচ্ছে এরকম চড়াই খাওয়া গরু।
পাহাড়ে পর্বতে মানে
তো দর্শক আমি চেষ্টা করি আপনাদেরকে একটু গবাদি পশুর দরদাম জানানোর জন্য, কতটুকু পেরেছি আমি জানি না, আসলে ভুল ত্রুটি ক্ষমা করবেন। কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল, এক হাতে ছাতা, তার উপরে আবার স্ট্যান্ড ক্যামেরা, এগুলো নিয়ে আসলে আগে যেরকম আমরা ওপেন ফিল্ডে নামতে পারতাম, আসলে বৃষ্টির কারণে যদি দেখা আমি ছাতার নিচে দাঁড়িয়ে কিন্তু ভিডিও করছি। এদিকে যত দূর দূরে যাব ততই আসলে গরু দেখতে পাবো আমরা। তো আমি আর ভিডিওটা বেশি লেন্দি করতে চাচ্ছি না, আমি চাইছি আপনাদেরকে এখান থেকে একটু শেষ করে দিতে, যাতে আপনারা আসতে পারেন। দর্শক শেষ করার আগে আমি সবসময় যেটা বলি, আপনারা বাজারে আসবেন, বাজার দেখবেন, বাজার যাচাই করবেন,
এদিকে আরো আরো অল্প করবো।
বাজার যাচাই করে তারপরে কিন্তু আসলে আপনারা গরু সংগ্রহ করবেন। কারণ হচ্ছে বাজার না আসলে কিন্তু আপনারা বুঝবেন না যে বাজারের হালচালটা কেমন। বাজারের হালচাল বুঝতে হলে আপনাকে অবশ্যই বাজারে আসতে হবে। আর আমিও আপনাদেরকে এরকম নিত্য নতুন আপডেট দিয়ে যাব বাজারের, গরুর বাজারের। তো দর্শক এখন আছি আমরা হচ্ছে ফটিকছড়ির খিরামে, খিরাম ২১ নম্বর খিরাম ইউনিয়ন পরিষদের দৌলত মুন্সির হাটে আছি। বাজারটা প্রতি রবিবার এবং বৃহস্পতিবার সকাল ৯টা থেকে ২টা 2:30 3টা পর্যন্ত থাকে, 3টা পর্যন্ত থাকে।
হ্যাঁ, 3টা পর্যন্ত, 3টা পর্যন্ত।
এর মধ্যে আপনারা চলে আসবেন। আর যারা শহর থেকে আসবেন আপনারা সরাসরি নানুপুর বাজার, নানুপুর আসবেন, নানুপুর থেকে সিএনজিতে কিন্তু খিরাম চলে আসতে পারবেন। এটা হচ্ছে শর্টকাট, আমি বলে দিলাম আর কি। আর এখানে হাসিল আমি শুরুতে যেটা জানতে পেরেছি, এখানে হাসিল হচ্ছে মাত্র ১,০০০ টাকা লাখে, লাখে ১,০০০। তো এরকম হিসাব করে আপনারা যে কটা গরু নিবেন, লাখের উপর ১,০০০ হলেও ৫০,০০০-এ ৫০০,
হ্যাঁ, এরকম এরকম এরকম, হ্যাঁ এরকম।
এরকম হিসাব। তো দর্শক চেষ্টা করছিলাম, কতটুকু পেরেছি আমি জানি না। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। চেষ্টা করবো আপনাদেরকে বিবির হাটে নিয়ে যাওয়ার জন্য।
অল্প বসে একবার আসলে একবার অল্প।
আসসালামু আলাইকুম।